ধর্ম বড় এক বিচিত্র ব্যাপার, মনুষ্য দ্বারা রচিত ঈশ্বরকে কেন্দ্র করা এক অটুট বিশ্বাস। যে মনের কথা আপনি আপনার পরিবার, প্রিয়জন বা বন্ধুর কাছে বলতে সংকোচ করছেন, সেটাই কখনো হাসি মুখে বা চোখে জল এনে নির্দ্বিধায় বলে ফেলতে পারেন আপনার সৃষ্টিকর্তার কাছে। অনেক মাস পর আবার বেরিয়ে পড়লাম একটি যাত্রার উদ্দেশ্যে। পুরো একটা দিন কাটাবো ঐতিহাসিক শহর খড়গপুরের বুকে। তুলে ধরবো এখানকার প্রাচীন সংস্কৃতি ও ঐতিহ্য, যার বিস্তার বাংলার প্রাচীনতম জগন্নাথ মন্দির থেকে চারশো বছরের পুরনো মহাদেবের মন্দিরে। আছে দক্ষিণ ভারতীয় সংস্কৃতির অপরূপ নিদর্শন, যার স্থাপত্য আর সৌন্দর্যের সামনে আপনাকে নতমস্তক হতেই হবে। আর প্রথমবার আমার সঙ্গী হিসাবে কাজ করবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির এই ভয়েস।
নমস্কার, আমার নাম আ- আই আমি Happiness Manas Chatterjee চ্যানেলে এই বার থেকে ভয়েস ওভার করব। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ কাম্য রইল।
তাহলে চলুন ইতিহাস ও ঐতিহ্যের খোঁজে কিছুটা সময় ব্যয় করি পুণ্যলাভের ক্ষেত্রে। অনেকেই বলে যার কেউ নেই তার ঈশ্বর আছে, আর আমি বলি ঈশ্বরের আশীর্বাদের সাথে সাথে আপনাদের প্রতি আমার মনে অপার ভালোবাসা আছে। নমস্কার বন্ধুরা, আমার নাম মানস, আর আমি নতুনভাবে নতুন রূপে নতুন কিছু গল্পের সম্ভার নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। বর্তমান সময়ে দীঘার জগন্নাথ মন্দির প্রসিদ্ধতা লাভ করলেও আজকের দিন দাঁড়িয়ে বাংলার বুকে সব থেকে প্রাচীনতম জগন্নাথ মন্দির হলো এই হরিদা বিধানপল্লীর শ্রী জগন্নাথ ধাম।
এক হাজার নয়শো চুরাশি সালে ওড়িশা থেকে এসে কিছু যুবক খড়গপুরে একটি জগন্নাথ মন্দিরের স্বপ্ন দেখেন। সেই স্বপ্নকে বাস্তব রূপ দেন পণ্ডিত গৌরী কুমার ব্রহ্মা।
রেল বিভাগের সহযোগিতায় নির্মিত হয় অ্যাসবেস্টস ছাদযুক্ত একটি ছোট মন্দির। আর এক হাজার নয়শো আটাশি সালে অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে প্রতিষ্ঠিত হয় শ্রীবলভদ্র, দেবী সুভদ্রা ও শ্রী জগন্নাথ দেবের মূর্তি। আজকের দিনে মন্দির কমপ্লেক্সে রয়েছে বিমলা মাতা, লক্ষ্মী মাতা, শিব ও গণেশের মন্দির। বাইশে ফেব্রুয়ারি দুই হাজার দুই সালে প্রাক্তন ডিসপ দেবেন্দ্র দাসের উদ্যোগে গজপতি মহারাজের নির্দেশনায় সম্পন্ন হয় বিশাল কাঠামোর নির্মাণ। প্রায় সত্তর লাখ টাকার প্রজেক্ট এ তৈরি হয় এই জগন্নাথ মন্দির।
তাহলে কেমন লাগলো বন্ধুরা? আপনারা জানতেন কি এই সমস্ত মন্দিরগুলোর ইতিহাস? যদি জানতে চান তাহলে তার বিস্তারিত তথ্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আর এই মন্দিরটিতে কিভাবে পৌঁছবেন তারও বিস্তারিত তথ্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। ঈশ্বরের পুজো মানে ঈশ্বরের দিন মানে রথযাত্রা চলে গেলে ওনার কি অস্তিত্ব কমে যায়? চলুন নিয়ে যাই এই গন্তব্যের আজকের আমার দ্বিতীয় মন্দিরের দিকে, যা এই খড়গপুর শহরের একটি অত্যাধুনিক প্রাচীন সতীপীঠ হিসাবে পরিচিত।
জগন্নাথ মন্দির থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বের মধ্যে পড়বে এই শতাব্দী প্রাচীন এবং খড়গপুর শহরের এক অত্যন্ত পূজিত শক্তিপীঠ শোলাপুরী মাতা মন্দির। স্থানীয়রা মনে করেন দেবী শিশু সন্তানদের রক্ষাকর্ত্রী। প্রতি বছর মে মাসে অনুষ্ঠিত হয় ঘাটন যাত্রা। নয় দিনের এই মহা উৎসবে দেবীর প্রতিমার পূজা হয় আর শহর জুড়ে বের হয় বিশাল এক শোভাযাত্রা। সব মিলিয়ে সৃষ্টি হয় এক উৎসব মুখর পরিবেশ।
সোলাপুরী মাতা শুধু এক দেবী নন, একটি নাম, একটি বিশ্বাস, এই এলাকার আস্থা, ঐতিহ্য আর সংস্কৃতির প্রাণ, যার প্রমাণ আপনি এই ভক্তিভরা স্থানটিতে এলেই বুঝতে পারবেন। তাহলে যাওয়া যাক তিন নম্বর গন্তব্যের দিকে।
আমি মানাস দাকে পরের গন্তব্যে নিয়ে যাবার আগে দাঁড়াতে বললাম খড়গপুর শহরের এক প্রাচীন হনুমান মন্দিরের সামনে, যা জগন্নাথ মন্দির থেকে মাত্র পাঁচশো মিটার দূরেরই অবস্থিত। শান্ত পরিবেশ, নিয়মিত প্রার্থনার ফলস্বরূপ মন্দির প্রাঙ্গণে আপনার পদক্ষেপে মনে আনবে এক পরম শান্তির প্রাপ্তি।
খড়গপুর নামটা কোথা থেকে এলো একটু অনুসন্ধান করলেই জানা যায় শহরের দক্ষিণ প্রান্তে অবস্থিত খড়গেশ্বর শিব মন্দিরের উত্থান থেকে। হ্যাঁ, সফরের তৃতীয় মন্দিরটি হল ইন্দা অঞ্চলের প্রায় চারশো বছরের পুরনো খড়গেশ্বর মন্দিরকে ঘিরে।
খড়গপুর রেল স্টেশন থেকে প্রায় দুই কিলোমিটার দূরে অবস্থিত এই খড়গেশ্বর মন্দির আনুমানিক চারশো বছর আগে শিবের এক বিশেষ রূপ খড়গেশ্বর মন্দিরটি নির্মাণ করেন রাজা খড়গ সিংহ। হা, তার নামানুসারেই এই শহরের নাম হয় খড়গপুর। কথিত আছে নাকি এই স্থানটিতেই ভীম ও হিরণ রাক্ষসের যুদ্ধ হয়, যেখানে ভীম পরাজিত করেন হিরণ রাক্ষসকে, আর সেই পরাক্রম দেখে তার বোন হিড়িম্বা মনে মনে ভীমকে তার স্বামী হিসাবে মান্য করে।
এই খড়গেশ্বর মন্দির আর হিড়ম্বকেশ্বরী মন্দির একদম পাশাপাশি, যা আপনি পায়ে হেঁটেই মানে পায়ে হেঁটেই আপনি পরিদর্শন করতে পারবেন। চলুন ওই মন্দিরটার দিকে একবার আপনাদের সকলকে নিয়ে যাই।
মহাভারতের যুগের সাথে অবস্থিত। এই ঘটনার পর নাকি এখানেই ভীমের সঙ্গে এক অআর্য উপজাতি রাজকন্যার দেখা হয়, আর পরে নাকি সেই রাজকন্যাই ভীমের পত্নীও হন। সেই রাজকন্যা আর কেউ না, ভীমের পত্নী হিড়িম্বা। আর তাই ওনাকে শ্রদ্ধা জানিয়ে পাশেই তৈরি করা হয় একটি কালী মন্দির, যা বর্তমানে হিড়িম্বেশ্বরী মন্দির নামে পরিচিত।
এতক্ষণ যখন ধৈর্য ধরে আছেন, তাহলে এই পর্বের সব থেকে আকর্ষণীয় এবং আমার গন্তব্যের আজকের শেষ মন্দিরটি অপেক্ষা করছে আপনার জন্য। হ্যাঁ, আমার এই গন্তব্যের শেষ মন্দির মালঞ্চ বালাজি মন্দিরের দিকে আমি অগ্রসর হলাম। এক সময় ঘুমন্ত গ্রাম মালঞ্চ আজ খড়গপুর শহরের একটি অঙ্গ। খড়গপুর স্টেশন থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বে রয়েছে এখানকার মূল আকর্ষণ ও আমার আজকের শেষ গন্তব্যের ঠিকানা শ্রী বালাজি মন্দির।
ব্রিটিশ আমলে রেল চাকরির জন্য এখানে আসা একদল দক্ষিণ ভারতীয় তামিল সম্প্রদায়ের মানুষদের দ্বারা উনিশশো পঁয়ত্রিশ সালে নির্মিত হয় এই মন্দির। নারায়ণন নাইডু ছিলেন এই মন্দিরের প্রথম পুরোহিত তথা প্রতিষ্ঠাতা। দক্ষিণ ভারতের তিরুপতির বালাজি মন্দিরের অনুকরণে তৈরি করা হয়েছিল এই মন্দিরটি। মন্দিরের গায়ে খোদাই করা হয়েছে রামায়ণের নানা দৃশ্য, বিশেষ করে রাম ও রাবণের যুদ্ধের টেরাকোটা চিত্র।
আর এখানে যেরকম আপনাদের আমি ডেসক্রিপশনে উল্লেখ করেছি, অনেকগুলোই মন্দির কিন্তু রয়েছে, মানে বিভিন্ন দেবদেবীকে স্মরণ করে এখানে বিভিন্ন মূর্তি বা বিভিন্ন মন্দিরের সমাহার আছে।
এই মালঞ্চ মন্দিরের ভিতরে রয়েছে আরও অনেক ঐতিহাসিক ও প্রাচীন মন্দির, যার মধ্যে উল্লেখযোগ্য হল দক্ষিণকালী মন্দির এবং নন্দনেশ্বর শিব মন্দির।
পুরো এলাকাটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজানো। গ্লাস টেম্পল, ধ্যান কক্ষ ও সুন্দর বাগান দ্বারা সাজানো।
উড়িষ্যার স্থাপত্যের অনুকরণে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল ষোলোশো চৌত্রিশ সালে।
এখানে ভগবানের প্রসাদ গ্রহণ এর ব্যবস্থার সাথে সাথে অনলাইন বুকিং, প্রসাদ ও পুজোর যাবতীয় সুবিধা আছে।
তাহলে কেমন লাগলো আপনাদের একদিনের এই ঐতিহাসিক শহর খড়গপুরের এই আধ্যাত্মিক স্থানগুলোর পরিদর্শন? জানান আমাকে কমেন্ট বক্সে। আর যদি আপনার শহরেও আশেপাশে বা এরকম বেশ কিছু মন্দির বা এরকম আধ্যাত্মিক স্থানের সমাহার থাকে, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানান। আমি আসবো আপনার এলাকায় এবং তুলে ধরবো এরকম ঐতিহ্য এবং আধ্যাত্মিক সমাহার। আর কি, তুল্য ঝোলা চলল ভোলা আপন কুটিরে, আর প্রাপ্তি আর স্মৃতি হিসাবে নিয়ে গেল আপনাদের সকলের ভালোবাসা আর এই স্থানের ঐতিহ্য। পরবর্তী পর্বেই আসছে সেই হিজলি ডিটেনশন ক্যাম্পের ভিডিও, যেখানে বাংলা স্বাধীনতার বীজ রোপণ হয়েছিল বিপ্লবীদের রক্তে লেখা ইতিহাস দিয়ে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের পাশে থাকাটা আমি সর্বদা কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। টাটা।